সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 10টা বাজে। তো আমি সকালবেলায় করলা খেতে গেছিলাম, আর কিছু ঘাস কাটে নিয়েছি। তো আজকে হলো মঙ্গলবার, আজকে আমাদের সাপ্তাহিক হাট, মঙ্গলবারের হাট। তো আমি কিছু করলা উঠাইছি, ওটা নিয়ে যাবো বেচপা দিকে। দেখি আজকে পাইকারি তো দিব না, খুচরায় বেচবো। তো খুচরা বেচলে কিছুটা পয়সা পাওয়া যায়, অল্পতেও কিছুটা পুষে। আর পাইকারি দিলে তো দাম কম দেয়। আমার কাছ থেকে পাইকারি নিয়ে ওরা খুচরা বেচবো, তাহলে ওই হিসাবে তাদের একটু পুষে নিতে হইব। আমাদের কাছ থেকে একটু কম না নিলে তো ব্যবসা করা যাবে না। তো যার কারণে আর কি কিছু উস্তা উঠাইছি, ওটা নিয়ে যাবেন সাড়ে। তো চলেন যাই, আজকে মঙ্গলবার হাট, অনেকদিন ধরে হাটের ভিডিও দেখাই না, ঘুরে ঘুরে আসি। আর কিছু কেনাকাটা আছে, কাঁচা বাজার টাজার।
গরু যে কাঁঠাল খাইতাছি, গাছের কাঁঠাল কেরই খাই নে।
হ্যাঁ, কাঁঠাল প্রচুর কাঁঠাল ধরছে, আর কাঁঠাল খাইবো কারা? আমি তো বেশি খাই না, মা বেশি খায় না, খালি গরুর খাই বেশি, খালি গরুর খাই বেশি, ভালো ভালো কাঁঠাল কিনে।
বুইরা বুইরা রোয়া, কি জাতের কাঁঠাল।
খালি গরুর খাই বেশি। ওই যে গাছে কাঁঠাল, ওই গাছে কাঁঠালটা বেশি মিষ্টি, আর হলো একটু নেইসা, ওটা মানে একটু গালা গালা। আর আমার টিউবওয়েল পারে যেটা আছে ওটা একটু চাইলা চাইলা, অর্থাৎ শক্ত শক্ত, কিন্তু মিষ্টি আছে, খুব ভালো লাগে খাইতে। কিন্তু আমি তো বেশি খেতে পারি না কাঁঠাল, আমার একটু হজম শক্তি কম, কাঁঠালটা খাইলে সমস্যা হয় পেটে। আর কাঁঠাল খেতে গরম লাগে বেশি, ঘুম ধরবো। যা গোটা তো সমস্যা না, গরম লাগে ঘুম ধরা, কিন্তু পেটের সমস্যা আমার, এটাই মেইন সমস্যা। পূজার মাই ওরা কাঁঠাল খেয়ে পারে, কিন্তু ওরা তো বাড়িতে নাই, খালি গরুর খাইবেন মানে খালি গরুর খাও। দিনে দুইটা করে কাঁঠাল বাইরে বাইরে খাইবেন সে। আর নিজেরা দুই একটু রোয়া যে কোয়া খাই, পান্তা ভাত টাত দিয়া, এই তো। তা চলেন যাই, আমি হাটে যাইতেছি। তো করলা আজকে এডি উঠাইছি সকালে, এখন হাটে নিয়ে যাম, এডি বেচপান দিকে। তুই কটা খুচরা বেচলেই পারম, পাইকারি দরকার নাই, পাইকারি দিলে পুষবো না। এই কটা খুচরা বেচা। তো আমাদের এখানে একটা ট্রাক্টর রাখছে, পাওয়ার টিলার কয়, আমাদের পাশের এলাকারই রেখে থেকে গেছে বাড়িতে। অনেকে বলবেন যে ট্রাক্টর কার, এই জন্য আমি বললাম ট্রাক্টরটা আমার না তো, আরেকজনের। পুরা তো আমি নাকশালা হাটের কাছাকাছি এসে পড়ছি। ওই যে পূজা স্কুল, হাই স্কুল, তো হাই স্কুলটা এসে ইয়ে আর কি, হাটের সংযোগ একসাথেই, হাট আর হলো স্কুল পাশাপাশি। তো এই যে হ্যাঁ, আমি রাস্তায় এসে পড়ছি।
রাস্তাটা আগে কাঁচা ছিল, তো এখন আর কি ইটের সোলিং করছে, ইট বিছিয়ে দিছে। তো আমার গ্রামের প্রাইমারি স্কুল আছে না, প্রাইমারি স্কুল পর্যন্ত গেছে এই ইটের সোলিং। তো এখন তো আষাঢ় মাস, বর্ষাকাল এসে পড়ছে, কিন্তু এই জমিতে জল এখনো আসে নাই, কিছু কিছু আইছে আর কি, তো বোঝা যায় না, চাপ চাপ মনে করে 2 ইঞ্চি পরিমাণ জল আইছে। তার 10-15 দিন পরে মনে হয় জল আসবো, কিন্তু একটু এখন খরা করছে তো, খরা করার কারণে জলটা একটু কম, তার মানে জলটা থাম ধরছে, আবার বৃষ্টি হইলে এই জলটা বাড়ে। তো রাস্তায় দুই ধার দিয়ে গাছ লাগাইছে, ভালোই লাগে দেখতে, ছায়া লাগে। আর গাছপালা না থাকলে তো রোদ্রে গরমে ঘেমে অস্থির হয়। গাছপালা দিয়ে যেমন রাস্তাঘাটে ছাওয়া করে, তো বাতাস নাই কে। আমি তো আমার মাথায় করলার ড্রেস কিনেছি, অনেক ভালো লাগতেছে আর গরম লাগতেছে বেশি। তো আমি যে আগে রেস্ট নেবো নামিয়ে। তো বন্ধুরা, তো আমি হাটে আয় পড়ছি। হাটে তেমন পুরাপুরি লাগে নাই, তো ধান সরিষার হাট তো এগুলো লাগছে সকালবেলায়। আমি তো 10:30 বাজে আইছি, হাট পুরাপুরি লাগে নাই। আর কিছু কিছু মানুষ আইছে। অবস্থায় যে হাটের আগে না হাট নাই। এই অবস্থা। তো হাটের পরিবেশ কেবল শুরু হয়েছে আর কি, কাঁচামাল ডালা কেবল শুরু হয়েছে কাঁচা বাজার, আর মানুষ আস্তে আস্তে আসা শুরু করবে। মিষ্টি আলু, এটা পাহাড়ের মিষ্টি আলু। বন্ধুরা, প্রচন্ড গরম, তো হাটে বাজারে কিছুক্ষণ মানুষ হয়েছে কিছু কিছু। তো আমি আবার একটু শরবত খেলাম, আখের শরবত। 2 গ্লাস খাওয়া হলো, প্রথমে এক গ্লাস, আবার খেলাম এক গ্লাস, 2 গ্লাস।
তো বন্ধুরা, আমি বাড়ি চলে যাবো এখন। বেচা কিনি শেষ হলো, বাজার পাতি করছি। তো এগুলো আবার কিছু কেনাকাটা করলাম, বেগুন কিনছি, কারকল কিনছি আর কাঁচামরিচ। এখন বাড়ি চলে যাবো। তো বন্ধুরা, আজ আমি বাড়ি চলে এলাম, বিলের কাছে আইছি। তো বিলে অথই জল হয়েছে। তো রাস্তাটা অনেক ভালো হয়েছে, এখন আমরা শুকনাই চলাফেরা করতে পারি রাস্তা দিয়ে। তো আগের যে পর্যায়ে রাস্তা ছিল, তো এখন যে বর্তমানে জলটা হয়েছে, তাতে এখানে জল উঠতো এই রাস্তায়। তাতে যেটুকু উঁচা করছে, তাতে আবার তো এখনো চলাচল করতে পারতেছি। আর জল যদি বাড়ে, দেখা যাক কোন পর্যায়ে যায় এবছর। এক এক বছর জল বেশি হয়, কম হয়। তো নৌকা তো আমাদের উঠে নিয়ে আসছে আগেই, নৌকাটা পাড়াতন বসাইতে হইব। বাড়ি চলে এলাম। তো বাজারে নিয়ে এলাম বিখ্যাত কাঁচামরিচ দারিয়াপুরের, বেগুন আনছি, কারকল আনছি।
বাজার স্যার নিয়ে দিয়েছে, সদাই নিয়ে এলো। কারকল, বেগুন, মরিচ,
মাছ তো। তো বন্ধুরা, আকাশে মেঘ করে লাইছে, যেমন গরম, গরমের দিকে যে মেঘ করছে। আর যে কথা, পূজা, পূজার মাই, ওরা আয়া পড়ছে। ওরা কিছুক্ষণ আগে আইলো। কথা বলছে।
এই যে আমার কড়াই আজকে তেল হয়ে গেছে গা, মাছটি দিয়ে দিলাম। কি যা চাও তো, কাল কানে নেই মা, সেটা রানবান। এই না পিসাল, রুই মাছ, রসা হইব।
পূজা আইলো সবাই। পূজার। তোরা আইছে, আর এই যে আকাশে মেঘ করছে, অল্প নিয়ে খালি হ্যাঁ পৌঁছাইলো।
কইতে ফর্ম আয়।
তো ইষ্টি আইলো, ইষ্টি রাইস আর বৃষ্টি নিয়ে ফেলছে। বুঝে আর এক ইষ্টি বেড়াইলো ওখানে। হ্যাঁ, ইষ্টি বৃষ্টি নিয়ে ফেলছে আজকে, ঠান্ডা নিয়ে আইলো।
হ্যাঁ, দুদিন তো রোদ গেল, ভালোই রোদ গেছে না তো আজকে আবার কাইলে খেলে ডাক পান হয়েছে।
আজকে তো ভালো।
হাত মুখ দাঁত মুখ।
কথা তো ঠান্ডা জল খাস না, গলা ব্যথা হয়ে।
কারকল।
কাঁকরোল আর আলু দিয়ে।
আর সরসরি আর শাইলা বুটি।
ডাঁটা যে শাল ডাঁটা।
হ্যাঁ, পাকা দাঁড়া হয়ে গেছে গা মাছটা।
আকাশে বিদ্যুৎ চমকি পাচ্ছে, গুরুম গুরুম শব্দ পাচ্ছে আকাশে।
মানে দুই ভাগ বলে মধ্যেই দুই খন্ড হয়ে।
তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে, গোটে গোটে পাই।
এনে কাগজ রেখে গেলা গন্ধ নামু আছে। হয়ে গেছে কাগজ। শুকনা মরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচ দিলে আরো কাঁচাইব, পরে দিয়ে দিলাম। হ্যাঁ, সোমবার দিয়ে দিই নাই, সোমবার দিয়ে দিই। ফল দিয়ে দিলাম। দিয়ে দিলাম।
বাতাসও চালাইছে। আমগুলো পেরালা লাগবো, ওই নেট বিছিয়ে।
পারা পারলাম না, বাদরে খাবেন।
বাদরে দুয়াটা খাইবই। তারা না খেলে বাঁচবো কেমনে?
অনেকে না পারলে পারতো না তো। ভিতরে ঠিকই।
না, পাকছেই আর কি, পাকতেছি কয়। বাইরে রাখলে এখন পাকতো।
আরে, গায়ে যে জিরা বাটা মশলা দিয়ে দিলাম। বৃষ্টি এনেছে, রান্না খেয়েছি। নামিয়ে দিলাম।
কথা খেয়ে দিয়ে উপর গেছে।
বাবা গেছে গা, খাইছে। হ্যাঁ, ফুলছি আছে, কথা দিয়ে কথা লাগেছে মামার।
কথা খেয়ে আগে বেরিয়ে গেছে।
তো বন্ধুরা থাইকা এলাম কয়দিন, তো মুড়া গেলে মুড়া মা বাবার ভালো লাগে, মুড়া মার কষ্ট হয়, তাও থাইকা এলাম 2-3 দিন, 8টা দিনই বলে আজকে 8টা দিন। ওই যে পূজার স্কুল খুলে গেছে, আজকে থেকে স্কুল খুলছে, তো আজকে ভাবলাম কালকে থেকে আবার ক্লাস করবো, পরীক্ষা শুরু হয়ে যাবো, তাই আর থাকারলাম না। নে স্বাদ হচ্ছে তরকারি সরসরাও হেলে ডাটাও খেয়ে দিয়ে ঘুরে গেছে গা।
সাইডে সাইডে।
তো অনেকদিন পর সবার নাকি দেখা হয়, ভালোই লাগে জেনে থাকা হয়।
কিন্তু নাই।
মেজো বোন আছে, মেজো বোন আছে, ফুলা আছে মেজো বোনে, তো বর দেহা পারি নাই। বর দিয়ে 8টা গরু, 3টা বিয়ান, তারপরে আর দুই বাচ্চা করছে, এই ঝামেলা নিয়ে পারি নাই। আর বুড়া শাশুড়ি আছে, খেয়াল যায় না, মায়ের মামা বুড়ে। তো বড়দিনে মেলা দিন ধরে দেওয়া হয় না, দেখা পারলো না, পয়সা আমাকে বেঁচে যায় সময় করে গরু টরু বেচে।
গরু বেচে স্কুল।
এরা দুটা গরু কিনছে।
পছন্দ হয় আর কিনা নিয়ে আসি। কিন্তু মাসিরও যখন যাই মিশিরও তখন।
একটা কেটে দেয়া।
আমরা দুইজনেই পারি।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।